পানামনগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁতে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাচীন শহর। বড়নগর, খাসনগর, পানামনগর। প্রাচীন সোনারগাঁর এই তিনটি নগরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দীর পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে উঠেছে। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘর থেকে উত্তর দিকে হাঁটা পায়ে পৌঁছানো যায় অর্ধচন্দ্রাকৃতির পানাম পুলে। যদিও পুলটি ধ্বংস হয়ে গেছে। পুলটির দৈর্ঘ্য ছিল 72 ফুট এবং প্রস্থ ছিল 15.5 ফুট। মাঝখানটা ছিল উঁচু। এই পুল পেরিয়েই পানামনগর এবং নগরীর সিলে চলে যাওয়া পানাম সড়ক। আর সড়কের দুপাশে সারি সারি আবাসিক একতলা দোতলা বাড়িতে ভরপুর পানামনগর। পানামনগরের প্রধান সড়ক এবং দুপাশে গড়ে উঠেছে একতলা এবং দোতলা বিশিষ্ট ভবনগুলো। তবে ভবনগুলো এখন পরিত্যক্ত। পানামনগর কিংবা পানাম সিটিতে টিকে থাকা বাড়িগুলোর মধ্যে 52টি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে 31টি আর দক্ষিণ পাশে 21টি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তীর্ণ, উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্য ঔপনিবেশিকতার ছাড়াও মুঘল, গ্রিক এবং বসুন্ধরার স্থাপত্যশৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার অপূর্ণ সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ির ব্যবহার উপযোগী কারুকার্যকার রং বেরঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলীকে দিক থেকে উদ্বোধনী কুশলতার ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্র্যাকেট, ভেলটিনিয়ার আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকেই পানামনগর ব্যাপক আকর্ষণ লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা এখানে উচ্চবর্ণের হিন্দুদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমেই হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে ব্যবসায়ীরা অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি তার ক্রমে এলাকা ছেড়ে চলে যায়। ফলে পানামনগরের বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক বাড়িঘর। পানামনগরের বর্তমানে জায়গাটি বাংলাদেশি পর্যটকদের স্থান হিসেবে গড়ে উঠেছে, যার প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। তবে অনেক বিদেশি পর্যটকরাও এই জায়গাটিতে আসেন দেখার জন্য। সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত দেশি বিদেশি সকল পর্যটকই জায়গাটি ভ্রমণ করতে পারবেন।